আলাইকুম দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থিত হয়েছি পিকে রাসেল ভ্লগে। আর এই ভ্লগের আজকের বিনোদন দেওয়ার জন্য পাঁচকাইবা মহাসিন ফুড স্টোরের একটা সীমিত একটা ভিডিও বানানো হয়েছে। আর এই ভিডিওটা কেমন হয়েছে চলুন আমরা সবাই মিলে দেখে আসি। তো ভ্লগটা সবসময় দেখবেন এবং পিকে রাসেল ভ্লগে সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন যেন সে আরো এগিয়ে যেতে পারে, এটুকুই আর কি।
মহাসিন ভাইয়ের দোকানে চলে আসলাম। মহাসিন ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কি লাগবে বলেন?
বলছি আপনার এই রিভিউ করতে চাচ্ছিলাম আপনার দোকানে।
করেন, অবশ্যই করতে পারেন।
তো আপনার দোকানের মালমাত্রা সম্পর্কে, আপনার দোকান সম্পর্কে একটু যদি জানাতেন।
হ্যাঁ আছে তো, অনেক প্রকারই আছে, আপনি খেয়াল করে দেখেন, আপনার প্রয়োজনীয় সবকিছুই হয়তো পাওয়া যেতে পারে এখানে।
আমি কি ভিতরে এসে রিভিউ করতে পারি?
অবশ্যই।
দোকানের বাইরে সামনে দেখাচ্ছি ভিউ, আপনারা দেখুন প্রতিটা মালের ভিউ দেখেন।
সুন্দর করে একটা পান বেঁধে দেন, আমি বাসায় নিয়ে খাবো, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে।
দুটোটা দেন, চালু করেন দেখি।
এত ব্যস্ত তো কেন?
ব্যস্ত বলতে পারি না,
বাসায় কি ভাবি কি ওয়েট করছে নাকি?
হ্যাঁ, তোমার ভাবি অপেক্ষা করছে,
ভাইয়া পানা কি খাবেন?
হ্যাঁ
আমার ভাবি অপেক্ষা করছে।
ভাবি অপেক্ষা করছে, কানবে নাকি ভাবি তাড়াতাড়ি না নিয়ে গেলে?
হ্যাঁ,
ভাবি কি কানবে?
হয়তো কানতেও পারে, বলা যায়।
ওরা তো এটা দেখেই নি।
কান্নাকাটি সার হয়ে যাবে। নিয়ে দাও মাল দাও, দ্রুত দ্রুত। বস্তা নাকি তুমি? ভিডিও করতা
তাহলে কত হলো? পুরো 100 যাচ্ছে নাকি?
এমনি আছে।
75 আর 25 100 আছে?
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ,
100 আছে? 75 আর 25
কত 25 টাকা।
দুটো বিস্কুট একটা পান।
Video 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 light.
ও এটা এমনি রাত পানটা দিয়ে দাও না কেন?
আর কি বলবো দাদু,
হুম।
আরে পানটা হাতে করে দিয়ে দাও।
সব গাড়ি গেছে।
তাহলে দ্রুত বাগানে যাবো এখন
হ্যাঁ,
রাত হলে শহর বাকি।
এই যে আপনার পান, নাও।
হ্যাঁ দাও পানটা দাও।
আপনার তো একটা ছোটখাটো দোকান আছে, তো আপনি দোকান খোলেন না সব সময় কেন?
আর কিরাম করে খুলবো, হাত কেটে তো শেষ হয়ে গেছে। চাই বানাচ্ছে, দোকান খুলবো কিরাম করে?
হ্যাঁ, আপনার তো দোকানে তো বিখ্যাত।
খুলবান আজ খুলবান, বিশাল বিখ্যাত, কিন্তু বেচা কেনা নেই, বিখ্যাত কিন্তু বেচা কেনা নেই। বিশাল আয়োজন একদম,
ও, আচ্ছা, আপনার দোকানে তো খেলা টেলা খুব হয় দেখি।
বাবু কোনো সিগারেট নাই।
বিশাল খেলায়, কিন্তু পুলিশ ঝামেলা করে, পুলিশে ধরতে হবে।
আচ্ছা, তাই হোক।
সিগারেট বাদ।